আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিও দেখবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্টস করবেন। দেখেন, আল্লাহর রহমতে আপনারা ভালোবাসছেন বিধায় আমি এতটুকু আসতে পারছি, তাই সবসময় আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে। দেখেন ভাই, পৃথিবীতে আসছি, মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে প্রত্যেকটা প্রাণীর। দেখেন, সেজন্য বলি ভাই, যদি ভালো কাজ করি ভালো ফল পাবো, খারাপ কাজ করলে খারাপ ফল পাবো। অবশ্যই দুনিয়া থাকাকালীন ভালো কাজ করবেন, আর কখনো গুনাহ থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত দান করেন, এই দোয়া সবসময় করবেন। গুনাহমুক্ত জীবন চাই। তো দেখেন, লতিকচু বাড়ির এক যারা চাষ করছেন, আগে অন্য অন্য এই লতিকচু বাড়ির এক জাতকেই চালাই দিছে, তাদের উদ্দেশ্য করে বলি ভাই, অনেকে আছে লতিকচু বাড়ির এক কইয়া অন্য অন্য জাত চালাই দিছে, দেখা যাচ্ছে 2 মাস 3 মাস ফসল হওয়ার পরে আর ফসল হয় না। ভাই আমি বলবো যে আপনি অরিজিনালভাবে লতিকচু বাড়ির এক চাষ করতে পারেন নাই। দেখেন, আমার এই ছোট ছোট চারা রাখা, আমার অনেক চারা অর্ডার আছে, যে চারা আছে চারা হয় না, তো আমি প্রতিদিনই কম বেশি চারা উড়াই। তো আমার এবছর চারা অর্ডার আছে কম হলেও 2 থেকে 2.5 লক্ষ। এখানে চারা আছে সর্বোচ্চ 30 থেকে 40 হাজার। আরও ক্ষেত আছে, তো এটা হলো ছোটো একটা ক্ষেতের খালি চারা রাখছি। চারা রাখার যে আপনার যে এই লতিগুলো দেখাইতে আছি, এগুলো কিন্তু ভাই একবারে আল্লাহর রহমতে বাস্তব। যদি আপনারা লতিকচু বাড়ি এক চাষ অরিজিনালভাবে নিতে পারেন, অরিজিনালভাবে চাষ করতে পারেন, আর অরিজিনালভাবে চাষ এই জাত নিতে পারেন, তাহলে কিন্তু আপনি লাভবান অবশ্যই হবেন। সেজন্য বলি ভাই, লতিকচু বাড়ির এক চারা সংগ্রহ করুন। এখান থেকে এক দেখেন, যে কোনো কৃষক যদি একটা বছর ফসল পায় সার ঔষধ কম দিয়া, তাহলে কিন্তু সেখানে বড় ধরনের একটা কি লাভ হবে। আর যেখানে আপনার 2 মাস 3 মাস পরে ফসল হয় না, সেখানে কিন্তু আপনি যদি ওই 1000 টাকা খরচা করলে 1000 টাকাই লস, কারণ ওখানে তো আপনার 1 টাকা আসছে না, যে কয়টা আছে যা সমান সমান, তো সমান সমান করে তো আপনার এই ফসল চাষ করে লাভ নেই, তাহলে ঘরে বইয়ে থাকাই লাভ আছে। কারণ আপনি এত কষ্ট করলেন, এত টাকা পয়সা খরচা করলেন, করার পরে আপনার ইনকাম নাই, তাহলে এরকম কষ্ট করার দরকার নাই, টাকায় খরচা করার দরকার নেই। বা এই জন্য বলি, ভালো জাত আপনি চারা সংগ্রহ করেন, তাহলে অবশ্যই আপনি লাভবান হতে পারবেন। আর যদি না সংগ্রহ করেন, তাহলে কিন্তু আপনি বড় ধরনের এখানে ক্ষতির মুখে পড়বেন। এই কারণে বলি ভাই, অরিজিনালভাবে যে লোকের কাছ থেকে হোক আপনি অরিজিনাল বাস্তব দেখেন, লতিকচু বাড়ির এক চারা কই অন্য অন্য জাত চালাই দিয়েছে, কপালে তিলাক শুধু লতিকচু বাড়ির এক না, আরও কয়েকটা জাতের আছে। তো এগুলা সাবধানে থাকবেন সবসময়, যদি সাবধানে না থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই লসের ভাগিদার হইতে হবে ভাই। তো আমার ভিডিওটা এই পর্যন্ত রইলো, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।